হরে কৃষ্ণ। নতুন একটি ব্লগে আমি আপনাদেরকে সুস্বাগত জানাই। আমার নাম সুজয় নৃসিংহ দাস, আপনারা দেখছেন ইউটিউব Sujoy Vlogger TV। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করুন। তো আজকে আমি চলে যাব ডোমজুড় ইসকন মন্দিরে। সেখানে আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো, ভগবানকেও দেখাবো, আমাদের সবজি কে কত দূরে হয়েছে, আমাদের ওলকপি, বাঁধাকপি, ফুল কি সুন্দর সুন্দর হয়েছে সেগুলো আমি আপনাদের দেখাবো। আর একটু ঘুরে ঘুরে দেখাবো। আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। যারা যারা এখনও পর্যন্ত সুজয় ব্লগার টিভিটিকে সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করুন, সুজয় ব্লগার টিভির সদস্য হয়ে যান। তো চলুন চলে যায় আমরা সেই ডোমজুড় ইসকন মন্দিরে, যেটা হাওড়ার মধ্যে পড়ে। তো চলুন চলে যাই।
আমাদের ডোমজুড় ইসকন মন্দিরের সবজির বাগান দেখুন, এত সুন্দর সবজি বানিয়ে আমাদের ডোমজুড় ইসকন মন্দিরে ভগবানের সেবা হয়।
হরে
এইখানে ওলকপি দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর, আর ওখানে দেখছেন ফুলকপি আছে। দেখুন ফুলকপি ছোট ছোট হয়েছে, তাই এটাই ভগবানের জন্য তৈরি হয়। দেখুন ছোট ছোট ফুলকপি। তো যেখানে যেখানে ইসকন মন্দির আছে সেখানে সেখানে এইরকম অবস্থা করা হয়। আর এখানে দেখছেন আপনার মূলো, কত বড় বড় মূলো দেখুন, বিশাল বড় বড় মূলো, এইরকম মোটা মোটা মূলো। আর এখানে বাঁধাকপি আছে, আর ধনে পাতা, আর এখানে পালং শাক দেখতে পাচ্ছেন। আর এটা আমাদের মন্দির। আর এখানে তুলসী মহারানী আছে, সুন্দর সুন্দর তুলসী মহারানীর গাছও আছে। আর এখানে বেগুন গাছ দেখছেন, সমস্ত কিছু আমাদের ডোমজুড় ইসকন মন্দিরে। আর ওখানে কিছু লাগানো হয়েছে দেখুন, এখানে লাগিয়েছে। আর এখানে দোপাটি ফুলের গাছ, দোপাটি ফুলের গাছ আছে। আর আমি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই যে আমাদের ডোমজুড় ইসকন মন্দিরে কী কী সবজি চাষ হয়। আমার নন্দমামা আছে, সে করে এই সবজিগুলো চাষ, ফুলের চাষ, সবজি চাষ। এই যে চেরি ফুল, এটা ভগবানের সেবায় আমাদের লাগে, দেখছেন কত সুন্দর চেরি ফুল, এগুলো ভগবানের সেবায় লাগে। গাঁদা ফুলও আছে, গাঁদা ফুলও দেখুন সুন্দর। এগুলো যারা যারা ভগবানের সেবা করছেন বাড়িতে সুন্দরভাবে আপনারা চাষ করবেন, তাহলে খুব সুন্দর হয়, খুব সুন্দর হয়। ওখানে বেগুন গাছ আছে। তো সমস্ত আইটেমই এখানে আছে আমাদের ডোমজুড় ইসকন মন্দিরে। কারণ আমাদের মন্দিরে চাষবাস না করলে ভগবানের জন্য শুদ্ধ জিনিস পাওয়া যাবে না, তাই আমরা ভগবানের জন্য শুদ্ধ জিনিস আমরা তৈরি করার চেষ্টা করি। দেখুন এটা হচ্ছে আমাদের মন্দিরের পাশে ফ্ল্যাট, আর এটা হচ্ছে রাস্তা। এই রাস্তা দিয়ে মন্দিরে প্রবেশ করতে হবে। দেখতে পাচ্ছেন রাধাকৃষ্ণ মন্দির। আর এখানে গাড়ি রাখতে হবে, 10 টাকাতে গাড়ি রেখে। আর এখানে আপনারা চপ, সিঙ্গারা এইসব তৈরি হচ্ছে, আমাদের প্রভু তৈরি করছে। আর ওখানে জুতো রেখে আপনাদেরকে মন্দিরে প্রবেশ করতে হবে। আর এখানে কোনো কাজকর্ম হচ্ছে। আর এখানে দেখছেন কিছু জিনিস বেচা কিনা হয়। আমি আপনাদেরকে মাঝে মাঝে দেখাই, গেঞ্জি ফেঞ্জি আছে, ঘাগরা আছে, এই আইটেমগুলো আছে। এই দেখুন সুন্দর সুন্দর জিনিস এখানে পাওয়া যায়।
কে যেন দাঁড়িয়ে আছে।
প্রভুর দোকান, পাশে যে নারায়ণবাবু আছে, নারায়ণবাবুর দোকানে একটা খেলনা ফেলনা বিক্রি হয়। দেখুন এই দাঁড়িয়ে আছে নারায়ণবাবু।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। আর এখানে তিলক পরে আপনাকে মন্দিরে প্রবেশ করতে হবে। তিলক ধারণ হচ্ছে। আর এখানে আমাদের স্টোর, ইসকন মন্দিরের স্টোর, মানে এখানে স্টোর, আপনি সমস্ত ধূপকাঠি থেকে শুরু করে সমস্ত জিনিস পাওয়া যায়। আর এখানে দোলযাত্রা, মহামা উৎসব, গৌর পূর্ণিমা আছে। সকলকে জানাই সাদর আমন্ত্রণ। আর ওটা স্টেজ তৈরি হচ্ছে, এই স্টেজটা ওইখানে যাবে। তো আমি আপনাদেরকে ভগবানকে দর্শন করিয়ে দিই। তো মন্দিরে উঠে আমি আপনাদেরকে ভগবানকে দর্শন করিয়ে দেবো। এখন যাচ্ছি, এই যে মন্দির, মন্দিরের দুপাশেও কিছু কিছু গাছ আছে, সুন্দর সুন্দর গাছ দেখতে পাচ্ছেন, খুব সুন্দর সুন্দর গাছ। আর এখানে ইন্টারন্যাশনাল স্কুল, এখান থেকে ভিউটা খুব সুন্দর আসে ইন্টারন্যাশনাল স্কুলে দেখুন। আর ওখানে গঙ্গা আছে পাশে, স্বয়ং মহাদেব, গুরুদেব। আর এখানে স্কুলের এলাকাটি। আর এটা হচ্ছে মন্দিরের গেট দেখুন। দাদু হরে কৃষ্ণ। হয়েছে তো মন্দিরে এখন লোক নেই, পরে লোকজন হবে। এই হচ্ছেন মন্দিরের প্রবেশ পথ। যারা যারা ভগবানকে দর্শন করছেন, তো দর্শন হয়ে গেল। এবার শ্রীল অভয় চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী শ্রীল প্রভুপাদ। এই যে। আর ভিডিওটা যারা দেখছেন অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। তো আপনাদেরকে আমাদের ডোমজুড় ইসকন মন্দিরের পুরো ভিডিও দেখিয়ে দিলাম। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করবেন। তো ভিডিও শেষ করছি। হরে কৃষ্ণ।